ফুটবলে কিক মেরে যুবভারতী ক্রীড়াঙ্গনে Durand Cup এর সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুটবল প্রেমীদের জন্য শুরু হলো বছরের সবচেয়ে প্রতীক্ষিত টুর্নামেন্ট। ভারতের প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী Football প্রতিযোগিতা Durand Cup এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রকের ও ডুরান্ড কমিটির পদস্থ আধিকারিকেরাও। এদিনের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল East Bengal এবং সাউথ ইউনাইটেড এফসি। গত বছর সরকারি কাজে দিল্লিতে থাকায় উদ্বোধন করতে আসতে পারেননি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার মাঠে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুটবলে প্রথম শট মারলেন। এবারের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন ছৌ নৃত্যশিল্পীরা। অনুষ্ঠানের সূচি তৈরির ক্ষেত্রে স্থানীয় সংস্কৃতির উপর বিশেষভাবে জোর দিয়েছে আয়োজকেরা। আর সেই সূত্রেই বাংলার বাউল সঙ্গীতও দেখা যায় ডুরান্ডের উদ্বোধনী অনুষ্ঠানে। এছাড়াও সেনাবাহিনীর হেলিকপ্টার পাইলটরা যুবভারতীর ওপর এয়ার শো করেন। Durand Cup জিতলে শুধু একটি ট্রফি নয়, জয়ী দল পায় তিনটি ট্রফি। এগুলো হলো Durand Cup, Simla cup এবং প্রেসিডেন্টস কাপ। যদিও এই ট্রফি স্থায়ীভাবে থেকে যায় জয়ী দলের কাছে। রাজ্যের চার প্রধান দল মোহনবাগান, East Bengal, মোহামেডান স্পোর্টিং ও ডায়মন্ড হারবার এফসির সমর্থকদের জন্য বরাদ্দ হয়েছে 5000 করে টিকিট। আর এই টিকিট ক্লাবের মাধ্যমে সমর্থকদের কাছে পৌঁছে দেওয়া হবে। এবারে ডুরান্ড হবে ভারতের পাঁচটি শহরের মোট ছটি মাঠে। এগুলো হলো কলকাতা যুবভারতী ও কিশোর ভারতী স্টেডিয়াম, অসমের কোকরাঝাড়, মণিপুরের ইম্ফল, মেঘালয়ের শিলং এবং ঝাড়খণ্ডের জামশেদপুরে। তবে কলকাতাতেই হবে সবচেয়ে বেশি ম্যাচ, দুই গ্রুপ মিলিয়ে মোট 15টি। পাশাপাশি কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও 23শে অগস্টের ফাইনালও হবে যুব ভারতীতে।